রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সরকারি জায়গায় দখলদারি উচ্ছেদ করতে মাঠে নামলেন হলদিয়া পৌর প্রশাসক তথা হলদিয়া মহকুমা শাসক ও প্রশাসন। হলদিয়া পৌরসভার বিভিন্ন রাস্তার মোড়ে সরজমিনে তদন্তে গেলেন হলদিয়া মহকুমা শাসক ও হলদিয়া মহকুমা পুলিশ অফিসার ও আধিকারিকরা। হলদিয়ার মঞ্জুশ্রী থেকে প্রিয়ংবদা পর্যন্ত রাস্তার উপরে দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার জন্য আবেদন করলেন প্রশাসন। ফুটপাত ঘিরে দোকানদারি করা যাবে না এবং জল নিকাশি ঠিক রাখার জন্য নিকাশি নালার উপরে দোকান রাখা যাবে না, এমনটাই বার্তা দিলেন প্রশাসন। হলদিয়া পৌরসভার জবরদখল সরাতে প্রশাসনের তিনটি কমিটি করা হয় বলে জানা যায়। প্রতিটি কমিটির জন্য দশটি করে ওয়ার্ড নির্দিষ্ট করা হয়েছে। দুর্গাচকে জবরদখল সরাতে উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, হলদিয়ার এসডিপিও অরিন্দম অধিকারী, সুতাহাটার বি এলআরও সুপ্রভাত দাস, দুর্গাচক থানার ওসি সন্দীপ দত্ত ও হলদিয়া উন্নয়ন পর্ষদের আধিকারিকগণ। হলদিয়ার মঞ্জুশ্রী থেকে প্রিয়ংবদা পর্যন্ত রাস্তার উপরে দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার জন্য আবেদন করলেন প্রশাসন।
আরেকবার সিটি কার্ড পাঠিয়ে দিলেন।
Smart News Bangla.
Smart News Bangla.